আন্তঃরাজ্য জাল নোট চক্রের সন্ধান, রাজ্য এসটিএফ এর হাতে ধৃত এক যুবক, উদ্ধার 92,000 জাল নোট। জাল নোট সহ ধৃত এক যুবক, নাম শেখ মুন্না, বয়স 30, বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতিতে। আজ হাওড়া আদালতে তাকে পেশ করে হাওড়া জিআরপি থানার পুলিশ। তার কাছে 92,000 টাকা পাওয়া গিয়েছিল। রাজ্য পুলিশের এসটিএফ তাকে হাওড়া স্টেশন থেকে গ্রেফতার করে গতকাল। এসটিএফ সূত্রে জানা গেছে, শেখ মুন্না মালদা ইন্টারসিটি এক্সপ্রেসে হাওড়া স্টেশনে এসেছিল। একটি পলিথিন প্যাকেটে দুটো 500 টাকার জাল নোটের বান্ডিল পাওয়া যায়। মোট 92,000 জাল ভারতীয় টাকা পাওয়া যায়। এই ঘটনায় হাওড়া জিআরপি থানা অভিযোগ দায়ের করা হয়। ভারতীয় ন্যায় সংহিতার 179/180 ধারায় মামলা শুরু করা হয়েছে। আন্তরাজ্য জাল নোট চক্রের সঙ্গে মুন্না যুক্ত বলে অনুমান এসটিএফ এ। তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে আদালতে। এই জাল নোট কোথায় ছাপা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
আরে ব্যাগে ভর্তি দিয়েছিল আমাকে, ভর্তি হয়ে পালিয়ে গেছে শালা।
আচ্ছা।
আর আমার ধরে নিল।
কোথায় নিয়ে যাচ্ছিল তুমি? কোথায় নিয়ে যাচ্ছিল?
আমি কোথায় নিয়ে যাবো বলছি, ব্যাগে ভোট দিয়েছে আমার।
Bureau report, the United India News.